আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো তরমুজের পুডিং। তো এই গরমের কার ঠান্ডা খেতে ভালো না লাগে, তো এই গরমের জন্য এরকম একটা ঠান্ডা পুডিং যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখন তরমুজটা পাওয়া যাচ্ছে, তো আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। এই তরমুজের পুডিংটা খেতে অসাধারণ। তো যারা খেয়েছেন তারা তো বোঝেন এটার কী স্বাদ। তো চলুন কিভাবে তরমুজের পুডিংটা তৈরি করা যায় দেখে আসি। তো এখানে নিয়েছি আমি তরমুজ। তো এখানে 4 ফালি তরমুজ নিয়েছি আমি। তো তরমুজটাকে আমি এখন ছোট ছোট কিউব করে কেটে নিব। তরমুজটা মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর ছিল, অনেক মিষ্টি ছিল এবং কি কালারটাও অনেক সুন্দর ছিল। তো এই রেসিপিটা একদম বাচ্চা থেকে বুড়া পর্যন্ত যাদের সামনে দেন না কেন এই পুডিংটা সবারই পছন্দের একটা খাবার, সবাই পছন্দ করবে। তো এভাবে কিউব করে আমি সবগুলো কেটে নিয়েছি, দেখুন। এখন হচ্ছে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখুন। তো ব্লেন্ডার ব্লেন্ড করার পর হচ্ছে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব, কারণ তরমুজের ভিতরে যেই বিচিটা থাকে তো ওই বিচিটা তো আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়েছে। তো এখন ওই জন্যেই ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে, কারণ হচ্ছে বিচিটা যেন এই ছাঁকনিতে থেকে যায়। তো দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? একদম লাল টকটকা। তো এভাবে করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো আমার ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে। এখন হচ্ছে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো এই পাতিলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি সেই তরমুজের জুসটা। তো এখানে তরমুজের জুসটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিয়েছি আমি হাফ কাপ চিনি। তো এটা হচ্ছে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তো ওইভাবে মিষ্টিটা দিয়ে দিবেন। আর এখানে নিয়েছি আমি দেখুন আগার আগার পাউডার। তো এই আগার আগার পাউডারটা লাগবে এই পুডিংয়ে। তো আমি 2 চামচ আগার আগার পাউডার নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে মিক্স করে তারপর হচ্ছে এই ইয়ের জুসের ভিতর দিয়ে দিয়েছি।
তো এটা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করা হয়ে গেলে চুলার জালটা ধরাই দিব। কারণ হচ্ছে আপনারা যদি এভাবে, আমি পানিটা গলিয়ে দেওয়ার কারণ হচ্ছে এভাবে যদি দিয়ে দেন তাহলে একটু জমাট বেঁধে থাকবে, মানে একটু সমস্যাই হয়, একটু কষ্টকর, বেশি বেশি ইয়া করা লাগে। তো যদি একটু পানি দিয়ে গলিয়ে দিই তাহলে কিন্তু সহজেই এটা মিক্স হয়ে যায়, এজন্যই পানি দিয়ে গলিয়ে দেওয়া। তো এই আগার আগার পাউডারটা আবার অনেকের প্রশ্ন থাকে আগার আগার পাউডারটা কোথায় পাবো। তো আপনারা যে কোনো মুদির দোকানে, বড় যে মুদির দোকান আছে তো মুদির দোকানে গেলে এই আগার আগার পাউডারটা পেয়ে যাবেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি অল্প একটু, এই যে রেড কালার নিয়েছি, ফুড কালার, তো একটু ফুড কালার দিয়ে দিব। আর দিয়ে দিয়েছি আমি একটু গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে দিয়ে দিলাম আমি অল্প একটু কর্নফ্লাওয়ার পানি দিয়ে গলিয়ে, যাতে করে একটা মানে পুডিংটা খুব সুন্দর ঘনত্ব হয় এর জন্য। তো এইটাও কর্নফ্লাওয়ারটাও আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন, কারণ হচ্ছে এটা যার যার ইয়া। তো আমার মনে হলো এটা দিলে মানে সুন্দর হবে, তো এটা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে এগুলো জমাট না বেঁধে যায়। তো এভাবে নেড়ে চেড়ে এই জুসটাকে খুব সুন্দর করে বলক তুলে নিতে হবে। তো এটা দেখতে পাচ্ছেন বলক তোলা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে নিয়েছি আমি একটা কেকের মোল্ড, দেখতে পাচ্ছেন। তো এই কেকের মোল্ডের ভিতরে আমি পুডিংটা তৈরি করব। তো এখন এই জুসটা আমি ঢেলে দিয়েছি কেকের মোল্ডে, দেখুন।
তো আমি আরেকটু দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে দিব নর্মালে। তো নর্মালে হচ্ছে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি যে আরেকটা লেয়ার দিব, মানে দুধ দিয়ে। তো এই দুধের পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি, আর দিয়েছি আমি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিয়েছি আমি চিনি। তো এখানে আবার হচ্ছে আগার আগার পাউডার নিয়েছি। তো এখানে আবার আমি 2 চামচ আগার আগার পাউডার দিয়ে পানি দিয়ে মিক্স করে তারপর হচ্ছে এখানে দিয়ে দিব। তো সেমভাবেই দিয়ে দিতে হবে। তো এটাকে দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো দেখুন এই দুধটাকেও আমি বলক তুলে নিয়েছি। তো এটা বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, দুই একটা বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এটা কিন্তু এই যে বলক তোলা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি দেখুন। তো এদিকে হচ্ছে আমি সেই তরমুজের যে পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওইটা আমি এখন নামিয়ে নিয়ে আসছি। দেখুন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে, কত সুন্দর করে বসে আছে আর কালারটা অনেক সুন্দর আসছে। তো এখন এই তরমুজের জুসের ভিতরে হচ্ছে আমি এই দুধের মিশ্রণটা ঢেলে দিব। তো এখানে আমার তরমুজের যে জুসটা ওটাও একটু বেশি হয়েছে এবং কি দুধের মিশ্রণটা বেশি হয়েছে, কারণ আমি একটু বেশি করে দিয়েছি। তো একটা পুডিং বানালে তো আর হয় না, এজন্য। তো যেই বাড়তি ইয়াটা, তো ওটা আমি একটা মগের ভিতরে রেখে দিয়েছিলাম। তো এটা হচ্ছে হাফ কেজির মগ। তো এখন হচ্ছে আমি দুধের মিশ্রণটাও এটার ভিতরে ঢেলে দিলাম। তো এটা আবার একসাথে আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন আবার এটাকে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে আবার নিয়ে আসলাম, দোনোটাই খুব সুন্দরভাবে জমে গেছে।
তো এখন হচ্ছে আমি একটা চাকু দিয়ে সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি যাতে করে আমার পুডিংটা ভেঙে না যায় ঢালার সময়। তো অবশ্যই এই সাইডটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। তো এভাবে করে ছাড়িয়ে তারপর হচ্ছে আমি এখন একটা প্লেট দিয়ে তারপর পুডিংটা ঢেলে নিব।
চলে যাবে।
দেখুন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে। তো দুই লেয়ারের পুডিং দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখন হচ্ছে এটাকে আমি কেটে নিব।
তালা চাবি কোথায়?
তো আমি একভাবে কাটতেছিলাম, তো মেঘলা বলল এভাবে না এভাবে। তো মেঘলার কথা মতো আমি এই পুডিংটা কাটলাম। তো তা না হলে খুব সুন্দর হইতো, আরও আর কি ভালো হইতো। তো বলছে, তো এই জন্যে আমি কাটলাম, কারণ বাচ্চাদের কথা মাঝে মাঝে রাখতে হয়, নাহলে বাচ্চাদের মন খারাপ হয়। তো এখন আমি পুডিংটা কেটে নিয়েছি, দেখুন ভাগ করে নিয়েছি। তো এই পুডিংটা কেমন হয়েছে আমি দেখাচ্ছি একটা চাকুর সাহায্যে। দেখুন খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে। এরকম একটা পুডিং যদি আমরা মেহমান আপ্যায়নও দিতে পারি এবং কি বাসায় সবাইকে বানিয়ে একদম চমক লাগিয়ে দিতে পারি যে কত সুন্দর হয়েছে। তো এভাবে করে আপনারাও বাসায় তৈরি করে নেবেন। আর এদিকে হচ্ছে আমার সেই মগের ভিতরে যে ইয়াটা রাখছিলাম, তো এটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এটা দেখে আমার বাচ্চারা খুবই খুশি হয়েছে, মানে একদম ছোটোর উপরে তো ওরা ভাবছে ওদের জন্য বানিয়েছি। তো ওদের জন্যে তো মূলত বানানো, কারণ ওই হিসাব করে আমি বেশি বেশি দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দুইটা পুডিং। তো আপনাদের কাছে কেমন হয়েছে পুডিং দুইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এ পর্যন্ত যারা লাইক না দিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।